পূর্ব ভারতে প্রথম প্রাইভেট ক্লাউড কম্পিউটিং ল্যাব উন্মোচন করল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের ইনোভেশন এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সেল। এর পাশাপাশি IEM এর পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যার মূল বিষয়বস্তু ছিল cloud computing, internet of things এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন IEM এর ডিরেক্টর ডাক্তার সত্যজিৎ চক্রবর্তী, IoT ও অ্যাডভান্স ইন্ডাস্ট্রিজের প্রধান দেবজিৎ মুখার্জি, IBM এর কৃত্রিম বুদ্ধিমত্তা বিভাগের GM doctor Soumitra সরকার প্রমুখ। এই শক্তিশালী পরিকাঠামোর ফলে একদিকে যেমন বিভিন্ন বিভাগের পড়ুয়ারা উপকৃত হবে, তেমনি ক্লাউড কম্পিউটিং, AI এবং ইন্টারনেট অফ থিংস চাকরির বাজারকে আরও উন্নত ও প্রসারিত করবে।
এই টেকনোলজিগুলোতে তারা ওয়াকিবহাল থাকলে, তারা অভ্যস্ত থাকলে, তারা কর্পোরেটে গিয়ে অনেক তাড়াতাড়ি লিডারশিপ রোল পেয়ে যাচ্ছে এমএনসিতে, বা তারা এমন এমন ডাইরেক্ট ধরুন এখান থেকে গুগলে চাকরি পাচ্ছে 1 লাখ ডলারের, মানে 80 লাখ টাকা বছরের ডাইরেক্ট চাকরি পাচ্ছে। তো এই জন্যেই পাচ্ছে, কারণ তারা এই লেটেস্ট টেকনোলজিতে তারা প্রজেক্ট করছে, তারা এন্টারপ্রেনারশিপ করছে। তো এখন এই জন্যেই আমরা এত টাকা ইনভেস্ট করছি এইসব লেটেস্ট টেকনোলজিগুলোতে, যাতে আমাদের ছাত্রছাত্রীরা পিছিয়ে না থাকে। তারা আজকে এমআইটি, হার্ভার্ড, স্ট্যানফোর্ডে যে লেভেল অফ এডুকেশন তারা বিদেশে পাচ্ছে আমেরিকা গিয়ে, সেম লেভেল অফ এডুকেশন তারা এখানে কলকাতা বসে পাবে।
Definitely artificial intelligence, IoT development, cloud কম্পিউটিংয়ের developer এবং তারা ক্লাউড আর্কিটেক্ট, এই ধরনের রোলের জন্য সব থেকে বেশি তাদের কাছে অপরচুনিটি আসছে। তো আমার মনে হয় সেজন্য এই ধরনের ল্যাব তাদেরকে সেখানে আরও এগিয়ে দিতে সাহায্য করবে। মানে আমরা যদি অন্য ইউনিভার্সিটিগুলোর সঙ্গে কম্পেয়ার করি, এই ধরনের প্র্যাকটিক্যাল ইউসেজ এবং তারা যদি সেটাকে নিজেরা শিখে ফেলতে পারে, অনেক বেশি হেল্প করবে জব পেতে এবং সেখানে সাস্টেন করতে।
তো এই ক্লাউড কম্পিউটিং ল্যাবে এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে যারা স্টুডেন্টস রয়েছে, তারা রয়েছে। আমরা একটু তাদের সঙ্গে কথা বলে নেব।
পিয়ালি কর। আমি এখানে অ্যাজ আ ক্লাউড ইন্টার্ন এখন আছি। আমার 6 মান্থসের ইন্টার্নশিপ। অপরচুনিটিস অবভিয়াসলি অনেক বাড়বে, because with 5G আমরা অনেক রকমের এক্সট্রা রিসোর্সেস, এক্সট্রা প্রজেক্টস অনেক অপটিমাইজড, অনেক ফাস্টার, অনেকভাবে করতে পারবো। অ্যান্ড আমাদের এখন নিজস্ব যেই ক্লাউড আমরা ক্রিয়েট করেছি, মানে IEM যে ক্রিয়েট করেছে, তো ওটার জন্যে প্রাইভেট ক্লাউড লোকেরা আমাদের থেকেও নিতে পারবেন। তো এটার জন্যে overall job opportunities, study opportunities, research opportunities সবই ইনক্রিজ হচ্ছে।
একেবারে। তো আপনার এই কোর্সটা কবে শেষ হবে?
আমার যে ক্লাউড ইন্টার্ন আমি আছি, ওটা আমার 6 মান্থসে শেষ।